প্রাণপ্রিয় আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর বেসামরিক যে একটা সরকারি রাজস্ব খাতে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, এখানে লস্কর পদের তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, মানে আগামী মাসের পাঁচ তারিখ পাঁচ বারো দুই হাজার পঁচিশ বিকাল তিনটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার দিক নির্দেশনা সহ, এবং এখানে পরীক্ষাটা কি এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় আপনারা ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না, তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সে বিষয়েও আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখানে লস্কর পদ বিশতম গ্রেড, এই পদের কাজ কি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন পরীক্ষার ডেট তো দিয়ে দিছে ভাই, আগামী মাসের পাঁচ তারিখ, পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। তাহলে আজকে তারিখটা হলো ছাব্বিশ তারিখ, নয় দিন সময় আছে। এখন এখানে ভাই পরীক্ষাটা অনেকে জিজ্ঞেস করছেন যে এমসিকিউ হবে না লিখিত হবে। পরীক্ষাটা তিনটা বাজে হতে যাচ্ছে, বিএএফ শাহীন কলেজ তেজগাঁও, ঢাকা সেনানিবাস, ঢাকা বারোশো ছয় জাহাঙ্গীর গেট, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষায় কি কি কাগজপত্র নেওয়া লাগবে তার আগে বলে দেই, পরীক্ষাটা লিখিত পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক আমার কাছে একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করে লস্কর পদের সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। এই সাজেশনের মধ্যে আপডেট বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং বিগত সালের এই যে নৌবাহিনীর যে বেসামরিক যে পদগুলো যে পরীক্ষা হয়েছিল বিগত সালে বিভিন্ন পদের প্রশ্ন সমাধান সহ আপডেট, কোটা সংস্কার আন্দোলন, জুলাই বিপ্লব, আপডেট জিকে, তারপর বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিক বিষয় নিয়ে সাজেশনটা তৈরি করা হয়েছে। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন বিষয়টা হলো পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন, অনেকে জিজ্ঞেস করছেন। শুধুমাত্র বা এডমিট কার্ড প্রয়োজন হবে, আর একটা কলম, আর কিছু নেওয়ার প্রয়োজন নাই। এখানে আপনারা পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষার কেন্দ্রে তিরিশ মিনিট পূর্বে পৌঁছাতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট পরীক্ষার্থী পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করতে পারবেন না। এখানে বলছে যে কোনো প্রকার বই, bag, electric phone, device, calculator এই ধরনের কোনো যন্ত্রপাতি কিন্তু নেওয়া যাবে না। এই প্রবেশপত্র ছবি মূল আপনি যে প্রবেশপত্র মিলাবে, প্রার্থীকে অবশ্যই মূল জাতীয় পরিচয়পত্র, আবারও বলি, প্রার্থীকে অবশ্যই মূল জাতীয় পরিচয়পত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র মূল কপি ভাইবা বোর্ডের সময় জমা দিতে হবে। তার মানে এখন আপনাদের শুধু এডমিট কার্ড আর কলম, যখন রিটার্ন পরীক্ষা টিকবেন তখন সব কিছু প্রয়োজন হবে। পরীক্ষার তারিখ, সময় এস এম এস এর মাধ্যমে নিশ্চিত করা হবে।
পরীক্ষার তারিখ, সময় এস এম এস এর মাধ্যমে নিশ্চিত করা হবে। যখন আপনারা মানে যে লিখিত পরীক্ষা যখন পাশ করবেন তখন যে মৌখিক পরীক্ষা হবে তখন এস এম এস এর মাধ্যমে নিশ্চিত করবে। পরীক্ষায় কোনো টিইডি বিল দেবে না, আসা যাওয়ার খরচ আপনাদের নিজের বহন করতে হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন নিজেরা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। যারা সাজেশন প্রয়োজন যোগাযোগ করবেন। এই সাতাশ পদের বিপরীতে পরীক্ষা হতে যাচ্ছে।